রবসনকে সই করিয়ে ফেলল মোহনবাগান। কথা ভারতীয় দলের ডিফেন্ডারের সঙ্গেও। পজিশন এক না হলেও গ্রেট স্টুয়ার্টের বদলি হিসেবে ব্রাজিলিয়ান রবসন রবিনহোকে সই করিয়ে নিল মোহনবাগান। এর সঙ্গে আপাতত আসন্ন আইএসএলের জন্য সবুজ মেরুনের বিদেশি কোটা আপাতত পূর্ণ হয়ে গেল। গ্রেট স্টুয়ার্ট যে দল ছাড়তে পারেন এবং তার পরিবর্তে ব্রাজিলিয়ান রবসনের সঙ্গে কথা বলেছে মোহনবাগান, এই খবর আগেই প্রকাশিত হয়েছিল সংবাদ প্রতিদিনে। এখন আপডেট হলো রবসনকে সই করিয়ে ফেলেছে মোহনবাগান। বসুন্ধরা কিংস ছাড়ার পর এখন ব্রাজিলের অ্যাগুয়া সান্তা ক্লাবে খেলেছেন এই উইঙ্গার্স, সেখান থেকে আসছে মোহনবাগানে। ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো যখন বসুন্ধরা কোচ ছিলেন তখন এই মরশুমে লাল হলুদে সই করা মিগুয়েরার সঙ্গে ছিলেন রবসনও। দুইজনের অস্কার ব্রুজোর অন্তত পছন্দের ফুটবলার। সেই কারণে মিশুগলের পাশাপাশি রবসন রবিনহোকে একটা সময় প্রস্তাব দিয়েছিল লাল হলুদ কর্তারা। মিশুয়েরা সই করার পর ইস্টবেঙ্গলকে বেছে নিলেও রবসন শেষ পর্যন্ত মোহনবাগানেই সই করলেন। আর এর সঙ্গেই সবুজ মেরুনে আইএসএলের জন্য 6 জন বিদেশি ফুটবলারের কোটা পূর্ণ হয়ে গেল। তবে গেট স্টুয়ার্ট বদলি হিসেবে অন্য পজিশনে রবসনকে সই করানো হলো। এর টেকনিক্যাল উত্তর একমাত্র মোহনবাগান কোচ জোসে মলিনার কাছে, কারণ মোহনবাগানের যে ফুটবলার সই করানো হচ্ছে সবই কোচ মলিনার পরামর্শে। খেলার জন্য বর্ষণকে সবুজ মেরুনে সই করানো হয়েছে, তবে পজিশন উইং হলেও রবিনসন গ্রেট স্টুয়ার্টের পজিশনে খেলতে পারবেন। স্কেটিং মিডফিল্ডার গ্রেট স্টুয়ার্ট এবার মোহনবাগান ছাড়ার একটাই কারণ হোমসিক হওয়া। মুম্বাই সিটি এফসিতে খেলার।